বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পিছিয়ে ছিল না খুদে সদস্যরা। বয়স বেশি না হলেও দেশের প্রতি ভালোবাসা থেকে আন্দোলনে যোগ দিয়েছিল এই খুদে বীরেরা। ভয়াল সেই দিনের কথাই জানালেন নিটোর হাসপাতালে চিকিৎসারত দুই খুদে শিক্ষার্থী। জানিয়েছে কিভাবে পুলিশ-আনসার বাহিনীর সদস্যদের হামলার শিকার হয়েছেন। বিস্তারিত জানাচ্ছেন লামিয়া তিথি, ক্যামেরায় ছিলেন জিহাদ ইসলাম।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
একটি মানুষকে দমাতে ঠিক কতগুলো গুলির প্রয়োজন পড়ে সেটি কি জানা আছে কারো? হয়তো নেই। তবে এই আন্দোলন দেখিয়ে দিয়েছে শিক্ষার্থীদের ঠেকিয়ে রাখতে ছোড়া হয়েছে অসংখ্য গুলি। বিজয়ের দিনে ঘটে যাওয়া সেই বীভৎস ঘটনার বর্ণনা দিলেন চোদ্দ বছরের শিক্ষার্থী মোহাম্মদ নিশাত। বিজয় উল্লাস করতে গিয়ে গাজীপুরের শফিপুর আনসার একাডেমিতে নিশাতের হাতে পাড়া দিয়ে এক এক করে ষাটটি ছররা গুলি ছোড়ে আনসার সদস্য। গুলির হাত থেকে শেষ রক্ষা পাওয়ার জন্য লুকিয়েছিল সড়কের বাথরুমেও, কিন্তু হয়নি শেষ রক্ষা।
দেখে স্কুল ড্রেসের প্যান্ট পিনতে, তখন আমার হাতটা নিয়ে পায়ের তলে ফেলে বলে তোর ছাত্র এই কথা বলে হাতে গুলি করে। সেটা দেখে আমার মামা মানে যে ধরছে, তাকে ধাক্কা মারছে, তখন তাই আমার মামার কোনো গুলি করে।
এদিকে নিটোর হাসপাতালের আরেক বিছানায় কাতরাচ্ছে বারো বছর বয়সী আফসার হোসেন। নোয়াখালীর সুবর্ণচর এলাকার ইসলামিয়া মাদ্রাসার চতুর্থ শ্রেণীর এই শিক্ষার্থী আন্দোলনের শুরু থেকেই ছিল সরব। বিজয় উল্লাস করতে গিয়ে পুলিশের গুলিতে আহত হয় আজিমপুর থানার সামনে।
বিশ বছর পরে এ জহিনের কাজ করবে, এ জহিনদার কাজ করবে। হাতে ব্যথা দেখলো আমার মনে ব্যথা।
দেশের প্রতি ভালোবাসা থেকেই আন্দোলনে নেমেছিল আফসার। লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।